মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আমরা সবাই দেখতে চলেছি অনির্বাণের মা বারবার ফোন করতে থাকে ওই মহিলাকে, কিন্তু ফোনটা আর ধরছে না। তখন বলছে যে কি হলো কি, আমার ফোনটা কেন রিসিভ করছে না? তখন ওই মহিলা ডাক্তারকে না পেয়ে অনির্বাণের মা নীলুকে বারবার ফোন করতে থাকে। নীলুকে বলতে থাকে অনির্বাণের মা যে আমার আর তোমার কথাগুলো সব ফাঁস হয়ে গেছে। অনির্বাণের মা আরও বলছে, জানো তো নীলু, আমাকে একজন ব্ল্যাকমেল করছে, আমার যে কথাগুলো তোমার সঙ্গে সেই কথাগুলো সব ফাঁস হয়ে গেছে, তুমি কিন্তু একটু সাবধানে থেকো, কারণ কথাগুলো সব ফাঁস হয়ে গেছে, আমার বিশ্বাস তোমার কাছ পর্যন্ত পৌঁছাতে পারবে না। তখনই এই কথাটা শোনার পর নীলু বলছে, কোনো কারণই আসছে না আমার কাছে পৌঁছানোর, কারণ আমি কাজটা এত স্মুথলি করেছি যে কেউ ধরতে পারবে না আমরা যে এই ষড়যন্ত্রটা করেছি। তো এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য panchanan pramanik চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যাবেন। এরকম নিত্য নতুন আপডেট আপনারা পেয়ে যাবেন। আর মিঠিঝোরা আপডেটের পাশাপাশি আমার পঞ্চানন প্রামাণিক ব্লগটাও শেয়ার করি, সাথে থাকবেন, পাশে থাকবেন, একটা লাইক দিয়ে দেখতে থাকবেন। আশা করি খুব খুব ভালো লাগবে।
রাধে রাধে ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়, গোপাল সোনার আশীর্বাদে। তো বন্ধুরা, আজ একাদশী পালন করছি আমরা সবাই। তো দেখো, সকাল সকাল ঠাকুরের জন্য পায়েস, মানে সাবুর পায়েস বানাচ্ছি, কেন আমার গোপাল সোনাকে ভোগ লাগাতে হবে। আর আমার সাহসী মা সেও খেয়ে যাবে, কেন সেও তো একাদশী করে। তো গোপাল সোনাকে ভোগটা লাগাবো, তার জন্য স্নান টান সেরে শুদ্ধ বস্ত্র পরে একদম সব কিছু ঘরের বাসি কাজ কমপ্লিট করে আর স্নান টান সেরে আমি গোপাল সোনার ভোগ রান্না করছি। আর ওদিকে তোমাদের দাদাভাই গোপাল সোনাকে তুলছে, উঠাচ্ছে, সব কিছু স্নান টান হয়ে গেছে, ওরা সব স্কুলে যাবে, রেডি হচ্ছে। তো বন্ধুরা, এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, একাদশীর ভিডিও, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যে যেখান থেকে দেখছো panchanan pramanik ব্লগে, তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এইভাবে সঙ্গে থেকো। পুরো ভিডিওটা কিভাবে আমরা একাদশী পালন করছি আজকে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে সাবুর পায়েস হচ্ছে, কাজু কিশমিশ দিয়েছি সাবুর পায়েসের মধ্যে। প্রথমে দুধটাকে গরম করে নিয়েছি, দুধটা গরম করে এলাচকে গুঁড়ো করে দিয়েছি দুধের মধ্যে, আর ওই কাজু কিশমিশ ওগুলো দিয়েছি। আমার গোপাল সোনার ভোগ রান্না হচ্ছে। এখানে গোপাল সোনাকে ভোগটা নিবেদন করেছি।
আমার সোনামা খাচ্ছে, সাহসী, ও সাবুর পায়েস খাচ্ছে।
তো বন্ধুরা, আজকে আমি একাদশী করছি, এই জন্য আমি এখন সাবুর পায়েস খেয়ে স্কুলে যাব।
আর কি নিয়ে যাচ্ছ?
সাবুর পায়েস।
আর ওখানে ওনার সেও রেডি হয়ে গেছে। ও কিন্তু একাদশী করে না, তো বড় হলে নিশ্চয়ই করবে।
তুমি করতে যাও,
বড় হলে করবে তো? আচ্ছা ঠিক আছে।
চুলানি দাও।
আগে যাচ্ছি, ওরা সব রেডি হয়ে গেছে। তুলসী গাছে জল দিয়েছি, আজ একাদশী, আর পুজো কমপ্লিট করতেছি। এখানে একটা মা মনসার গাছ রয়েছে, এখানে আমাদের ভোলে বাবা রয়েছে। ওম নমঃ শিবায়। আর এখানে দেখো ঘরের ভিতরে আমার গোপাল সোনা স্নান হয়ে গেছে। এবারে ভোগ নিবেদন করব। আর ভোগ নিবেদন করব, দেখো এখানে সাবুর পায়েস রান্না করেছি। এ পিঁপড়ে না, সাবুর পায়েস রান্না করেছি। আর এখন এই যে বস্ত্র পরিয়ে দেবো, তারপরে ভোগ নিবেদন করব। তো অবশ্যই সঙ্গে থাকো। আজ একাদশী, অন্নদা একাদশী, তোমরা সবাই পালন করো। আর একাদশীর ব্রত মানে ব্লগ চলছে, আজ একাদশীর ব্লগ চলছে, তোমরা সবাই দেখতে থাকো। তো আজকে সকালে দেখো রোদটা কেমন বেরিয়েছে, আর আকাশটা দেখো একদম পরিষ্কার, একদম পরিষ্কার দেখো। আর খুব সুন্দর সিনারি দেখো, খুব সুন্দর লাগছে, আকাশটা পরিষ্কার, এত সুন্দর যে তোমরা দেখলেই বলবে যে হ্যাঁ খুব সুন্দর। আর রোদ, প্রচণ্ড রোদ বেরিয়েছে, প্রচণ্ড রোদ বেরিয়েছে, এত রোদ বেরিয়েছে। আশ্রমে যাবো কিনা দেখি, আশ্রমে যদি যাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর জামা কাপড় ছিল সব রোদ ঘরে তুললাম, মানে সব রোদে মানে 10 মিনিটে যায় না সব শুকিয়ে গেছে, সব ঘরে তুললাম। আর এখানে দেখো কেমন ঘাস টাস হয়ে গেছে দেখো। আর এই যে জবা ফুলের গাছগুলো লাগিয়েছিলাম, তো দেখো কুঁড়ি আসছে, দেখো একটা একটা করে কুঁড়ি এসছে। তো আমার জবা ফুলটা লাগে, কৃষ্ণকালী মা আছে ঘরে, জবা ফুলটা লাগে, জানি না হবে কি না। আর এই গোলাপ গাছের পাতা তো গেছে, গোলাপ গাছ তো এত টাকা দিয়ে কিনলাম, কোনো লাভ দিল না। রোদ কি বেরিয়েছে বাবা, রোদ, এত রোদ। আর এখানে দেখো শিউলি গাছটা কত সুন্দর পাতা ফুটেছে, পুরো একদম ঝলমল করছে রোদে, আর খুব সুন্দর হয়ে গেছে শিউলি গাছটা। এটা একটা হলুদ ফুল, জানি না কি ফুল হয়, তো বলছে হলুদ কালারের ফুল হবে, খুব সুন্দর, এটা লম্বা হয়ে উঠে গেছে। আর আমাদের তুলসী বাগান দেখো, পুরো একদম লাগাতে হচ্ছে না, যেখানে সেখানে পড়ে একদম ভর্তি হয়ে যাচ্ছে। আর পেঁপে গাছটা দেখো মরে গেছে। ওটা হচ্ছে কৃষ্ণ তুলসী, দেখতে পাচ্ছ। আর এ দেখো রাধা তুলসী, দেখো দু রকমের তুলসী গাছ আছে। আর আরেকটা তুলসী দেখো, এটা এরকম নাড়ালেই না খুব সেন্ট উঠে। আহ খুব সুন্দর, এটা খুব সুন্দর সেন্ট আসে। এটা একটা কি পাহাড়ি তুলসী বলে ঠিক জানি না, তো তোমরা যদি নাম জানো বলবে। এটা দেখো কত সুন্দর, আর খুব একটু নড়ে গেলেই, হাওয়াতে যদি নড়তে থাকে তখনও কিন্তু সেন্ট বেরাচ্ছে, কি সুন্দর সেন্ট আসছে।
দেখুন আশ্রমের দরজা খুলে গেছে ঠাকুর মন্দির।
আর মন্দিরের দরজা খুলে গেছে, তোমাদের দাদাভাই আশ্রমে গেছে, আমি যেতে পারি না, কারণ তোমাদের দাদাভাই একটু কাজ ছিল আর অনেকটাই দেরি করে এসেছিলো, যার জন্য আমাকে ছেলের জন্য রান্না করতে হবে, তাই জন্য আমি যেতে পারলাম না। তোমাদের দাদাভাই আজকে গিয়ে আশ্রমে ওখানে প্রসাদ আনতে গিয়ে আর তোমাদেরকে একটু আরতি দর্শন করাচ্ছেন। আর দেখো এখানে রাধা মাধবের পুজো হচ্ছে, সবাই ভক্তরা এসেছে, আর অনেক ভক্ত হয়।
মায়েরা প্রণাম করছে।
এবারে মনে হয় একটু কম হয়েছে, অনেক ভক্ত আসে ওখানে। আর একাদশীতে আমাদের এখানে চৈতন্য আশ্রম, এখানে খুব সুন্দর প্রসাদ খাওয়ানো হয়। আর একাদশীতে যেই যেই প্রসাদ হয় সেই সেই প্রসাদ আমি অবশ্যই বাড়িতে যখন নিয়ে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করবো কী কী প্রসাদ হয়। যারা আমার পুরনো বন্ধু আছো তোমরা তো জানো, আর যারা নতুন বন্ধু তারা হয়তো জানো না একাদশীতে কী কী খেতে হয়, কী কী প্রসাদ হয় আর আমরা কি খাই, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই কন্টিনিউ করতে থাকো আর দেখতে থাকো, পাশে থাকো।
আর দেখতেই পাচ্ছ আস্তে আস্তে অনেক ভক্ত জমা হয়ে গেছে, আর আরতি প্রায় সম্পূর্ণর মাথায় পুরোপুরি চলছে দেখো। আর খুব সুন্দরভাবে সবাই এখানে। আর এদিকে হচ্ছে মহারাজ, আর এখানে দেখো আমাদের রাধা মাধব সব কিছু।
আজকে একাদশী, আজকে চৈতন্য আশ্রমে এসেছি।
আমি ঝুলন যাত্রার সময় গিয়েছিলাম, আমাদের এখানে যখন ঝুলন হয়েছিল সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কিভাবে কি অনুষ্ঠান হয়, কত লোকজন খাওয়া দাওয়া হয়।
চৈতন্য আশ্রমের রাধারানীর প্রণাম জানাচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
আর জন্মাষ্টমীতেও আমি তোমাদেরকে দেখিয়েছি নন্দ উৎসবে ওখানে কত সুন্দর ভক্তদের জন্য সব খিচুড়ি প্রসাদ আয়োজন হয়েছিল। আরও অনেক কিছু হয় যেটা।
আজকে একাদশী, আর একাদশীতে আমি চৈতন্য আশ্রমে এসেছি। এই যে চৈতন্য আশ্রমে এটা তুলসী মঞ্চ কত সুন্দর সাজানো আছে দেখুন বন্ধুরা। আর এই যে আমাদের এই যে এখানে গরুর পাখি আছে। আর এই সাইডটা আপনাদের সব ঘুরে দেখাচ্ছি। এই সাইডটা ভালোভাবে, এই আশ্রমের একটা পুকুর আছে, কত সুন্দর বাঁধানো আছে পুকুরটা। এই দেখুন, এইদিকে দেখছেন পুকুরটা কত সুন্দর দেখা যাচ্ছে, কত সুন্দর বাঁধানো পুকুর আছে, ভালো দেখাচ্ছে। ওই সাইডে গরু রাখা আছে, গরু সব ভালোভাবে বাঁধাও আছে, কত অসুবিধা নেই। আর এইদিকে গাড়ি টাড়ি সব সাইকেল টাইকেল সব রাখা আছে। হ্যাঁ, এখন আমি আশ্রমের
তারপরে ওখানে কিছুটা গান বাজছিল, ভয়েসটা মিউট করে দিয়েছি কারণ ওই গান বাজলে হয়তো আমাদের কপিরাইট পড়বে, তার জন্য। আর দেখো এবারে ভেতরে একটু তোমাদেরকে তো দেখিয়েছে কত কিছু সব কিছু চলছে। আর এটা দেখো ভিতরের সিনারি সব কিছু তোমাদের দাদাভাই দেখাচ্ছে। আর মানে যত কিছু আমাদের কৃষ্ণর লীলা যা কিছু হয়েছিল সব কিছুটাই এখানে তুলে ধরা হয়েছে, যেটা সবাই দেখতে পায় আর পছন্দ করে। আর খুব সুন্দর, মানে এখানে আসলে আর ঘরে গিয়ে বসতে ইচ্ছা করবে না, মনে হবে যে ফাঁকা থাকলেই চলে যাই, সেখানে একটু বসে একটু গল্প গুজব করি আর একটুখানি টাইম পাস করি আর এইগুলো দেখতে থাকি। যারা পছন্দ করে, যারা ভালোবাসে, এটাই হচ্ছে ব্যাপার। তো আর আমাকে তো খুবই ভালো লাগে। আর এখানে তো লেখা আছে সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ আর কলিযুগ, সব এসব লেখা আছে। এটাও তোমাদের দাদাভাই তুলে নিয়ে এসেছে আশ্রমে। মানে এগুলো খুব ভালো লাগে, সব পুরোনো যুগের সব কিছু। আর কত মানুষ সবাই দান ধ্যান করেছে, তাদেরও নাম জপ সব কিছু লেখা আছে। আর কি বলতো, সবসময় একটাই কথা বলি সবাইকে, যতটুকু পারবে ভগবানের সেবা করো। হ্যাঁ, ভগবানের সেবা যারা করতে পারে না তারা বাড়িতে মা বাবা থাকলে মা বাবাকে অবশ্যই সেবা করো। মা বাবার সেবা করলেই ভগবানের পুজো হয়, এটুকু আমি জানি। আমার বাড়িতে যখন আমার শ্বশুরমশাই ছিলেন, এইটুকুই আমি মনে ভেবে এটাই করতাম যে আমি তো কোনো কাজ করার সুযোগ পেতাম না, ঠাকুরের কাজ বলো বাইরের কাজ বলো কোনো কিছু সুযোগ পেতাম না। হ্যাঁ, তো আমি ওই বাবার কাজ সবসময় করতাম, বাবা কি খাবেন, বাবা কখন কোনটা প্রয়োজন, ঘর ছেড়ে বাইরেই বেরোতে পারতাম না। তো এটাই বলি যে সবাইকে ভগবানকে তো অবশ্যই বিশ্বাস রাখতে হবে, তার সঙ্গে বাড়ির যতজন আছে সবাই সবাইকে ভালোবাসতে হবে। ভালোবাসাটাই হচ্ছে আসল সংসার। ভালোবাসতে যারা পারে তারা ঠাকুরকেও ভালোবাসতে পারবে। যারা বাড়ির মা বাবা, স্ত্রী, স্বামী, ছেলে মেয়ে সবাইকে ভালোবাসতে পারে তারা কিন্তু ঠাকুরকেও কিন্তু ভালোবাসবে। আসলে কি বলতো, সবাই কিন্তু ঠাকুরকে বিশ্বাস করে না, আর এটা হচ্ছে বিশ্বাসের মূর্তি। এই যে পাথরের মূর্তি যে রাখা আছে, এটা হচ্ছে বিশ্বাসের মূর্তি। যারা বিশ্বাস করে তাদেরই কাছে ভগবান থাকে, বিশ্বাস না থাকলে সেখানে কিন্তু কোনো ভগবান সেখানে বাস করবে না। এটাই হচ্ছে ব্যাপার। এখন এখানে আরতি হয়ে গেছে, এবারে সবাই আরতিটা মাথায় নিচ্ছে। আর এই যে উনি হচ্ছেন মহারাজ। আর দেখো সবাই সবাইকে আরতি মাথায় নিচ্ছে। আজকে একটু ভক্ত কম হয়েছে, আস্তে আস্তে ভক্ত বেড়ে যায়, তবে আজকে একটু কম হয়েছে। অন্যান্য দিন পুরো ঘর ভর্তি হয়ে যায়, সামনে আগের দিকে চারিপাশে পুরো ভর্তি হয়ে থাকে। তো যাই হোক, তো তোমরা সবাই কন্টিনিউ করতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
আশ্রমে গিয়েছিল, আশ্রম থেকে যে প্রসাদ নিয়ে এসছে তোমরা দেখলে, তোমাদের দাদাভাই দেখালো সব কিছু। আর এই দেখো সাবুর পায়েস, আর এটা আলুর তরকারি। দেখো আলুর সবজি, দুটোতেই আলুর সবজি আছে, সাবুর পায়েস আছে, আর বাড়িতেও তো সাবুর পায়েস বানিয়েছি।
এটাই হয়েছে আমাদের আজকে একাদশীর পারণ। একাদশী আমরা করছি যেটা, সেটা এটাই আমরা আজকে খাবো। তোমাদের দাদাভাই সব দেখালো ওখানে, তোমরা মন্দির দেখলে সবটা। আর আমি তো আজকে যেতে পারিনি, কারণ মানে শরীরটাও ঠিক নয়, আর তোমাদের দাদাভাই অনেকটা দেরি করে এসেছিল, ছেলে মেয়েদেরকে স্কুলে ছাড়তে গিয়ে তারপরে অনেকটা দেরি করে এসেছিল, তার জন্য আর যাওয়া হয়নি। একটু বাইরে কাজ ছিল, তার জন্যে এতটাই লেট করে এসছে। আবার ছেলে ঘরে ভাত খাবে, তার জন্য তো আবার রান্না করতে হবে। ছেলে তো একাদশী করছে না, তো সেই জন্য তার জন্য রান্না বান্না করতে হয়েছে। ওই জন্য আর গেলাম না। উনি তুমি যাও একটু ক্যামেরা করে নিয়ে আসবে, দেখবো আর ঠাকুর দর্শনও করে নেবো। তো আমি তো অবশ্যই মা রাধা মাধবের দর্শন করেছি আজকে একাদশী, তোমরাও নিশ্চয়ই দর্শন করেছো। তো বন্ধুরা বেশি আর বড় করবো না ভিডিওটা, আজ এ পর্যন্তই রাখবো। আর দেখো আমার ছেলে এখানে ভাত খাচ্ছে, হাই বলো সবাইকে।
হাই বন্ধুরা।
তো আমার ছেলে এখানে ভাত খাচ্ছে, ও একটু এরকম করেই কথা বলে, একটু মজা করে বেশি, জানো তো।
হাই বন্ধুরা।
এই জন্যই আমাকে ওকে কতবার বলেছি এইভাবে কথা বলো না, কিন্তু যাই হোক ছোটো বাচ্চা তো, ওর খুশি মতো কথা বলে। আর জানি না তোমরা কেউ খারাপ মনে করো না, ও একটুখানি মজা করে। আর ও দিদিদের সাথেও করে, বাবা মার সাথেও করে, সবার সাথে করে। তো চলো আজ এ পর্যন্ত রাখবো। একাদশীর ব্লগ কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। হ্যাঁ, আর কারা কারা একাদশী করো সেটাও আমাকে জানিও, ঠিক আছে? তো চলো আজ এ পর্যন্তই, tata, good night, Radhe Radhe.